একটা হেলিপ্যাড, হেলিপ্যাড যাচ্ছে নাকি? কি হলো?
ওই যে ওইখানে দেখলে দেখেন বড়।
এ কি বলো? তোর দরজা লাগাও, দরজা লাগাও, দরজা লাগাও। এ দেখুন হিমালয়, হিমালয় বরফ দেখা যাচ্ছে, হিমালয় বরফ দেখা যাচ্ছে। এই দেখুন গৌরাঙ্গি, তাহলে চলো
হুম, ওয়াও।
চলো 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 চলো। মানে এত সুন্দর, মানে চার ধাম যাত্রায় মানে আপনি আসলে আপনার মন, আপনি বলেন জীবনের স্বর্গ কোথায়? এই তো স্বর্গ, এই তো বৈকুণ্ঠ, এই তো গোলক। Good morning everyone, Radhe Radhe সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আমরা এখন যমুনাত্রীর কাছাকাছি রয়েছি, রাত্রে একটা বাজে এসেছি। তো দেখুন এখানকার সুন্দর নজরা, আপনার মন মুগ্ধ হয়ে যাবে। হরি বল। হ্যাঁ, ওয়ান টু থ্রি, হরি বল, হরি বল। কোথায় আমরা রয়েছি দেখুন, এ দেখুন আমাদের ঘর কোথায়। এখানে শুরু শেষ নয় কিন্তু অনেক শুরু। আরেকটা দেখাচ্ছে কি গৌরাঙ্গি, এখন আমরা মুখ টুক ধুইনি এখনো, ঘুম থেকে উঠেছি মাত্র। এই যে দেখেন, এ দেখেন এটা কে, এ কি কোথায় আসছে তোমার? ঠান্ডা লাগছে নাকি? কি গেল?
ওই যে ওইখানে দেখলে দেখেন বড়।
এ কি বলো? তোর দরজা লাগাও, দরজা লাগাও, দরজা লাগাও, দরজা লাগাও। গৌরাঙ্গি কোথায় আসছো? আমরা এখন মুখ ধুইনি কিন্তু। এই দেখেন এখানে কি, এ দেখুন বরফ, এ দেখুন হিমালয়, হিমালয় বরফ দেখা যাচ্ছে, হিমালয় বরফ দেখা যাচ্ছে। এই দেখুন হিমালয় বরফ, হরি বল।
ওয়াও, কত সুন্দর একদম।
হিমালয় বরফ আমরা এসেছি। কি ঠান্ডা ভাই, টেম্পারেচার কত জানেন? আট থেকে এগারো, এগারো টেম্পারেচার চলছে এই স্থানে। আরো আগে কত হবে?
মাইনাস এগারো।
মাইনাস এগারো।
তুমি এখনো যা কিছু গায়ে দিয়ে বেরোনি কেন?
এ এখন মুখ ধুতে হবে তাড়াতাড়ি। চলো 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 চলো। গোরে একটু পিঠে লাগে তো, একটু পিঠে লাগে তো, টুপিটা লাগে তো। হ্যাঁ গোরে কি, এই তো দামোদর জন্য ফুল নিয়ে এসো, দামোদর জন্য ফুলটা নিয়ে এসো।
মেয়েটা কাঁপছে তো,
ওখান থেকে কত সুন্দর সুন্দর ফুল ফুটছে।
মেয়েটা কাঁপছে, তুমি দাও আমি ঘরে নিয়ে যাই।
এই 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 গোরাঙ্গি, এদিকে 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 গোরাঙ্গি, গোরাঙ্গি,
ও ঠান্ডা লাগছে।
এই গোরাঙ্গি কেমন লাগছে তোমার? গোরাঙ্গি ঠান্ডা লাগছে, লাগছে না?
ওয়াও, আমার তো জীবন সার্থক। দেখেন এখান থেকে বরফ দেখা যাচ্ছে।
জয় হো ভোলেনাথ, জয় হো যমুনা মাইয়া, জয় হো গঙ্গা মাইয়া। তো জীবন সার্থক হইল। চার ধামে এসে টাকা পয়সা জীবনে সব একদিন চলে যাবে, কিন্তু মনের আনন্দ, মনের যে অভিলাষা, সেটা কখনো শেষ হবে না। তো জীবনে আর কি আছে, আসেন চার ধাম যাত্রা চলে আসেন আর জীবনের সর্ব আনন্দ করেন। রাধে রাধে, রাধা রানী কি যে। আমরা এখনো ফ্রেশ ট্রেশ হয়নি। দামোদরে একদিন কমেন্ট করেছিল দামোদরের সেবা কি করে হচ্ছে, দামোদরকে আমরা সঙ্গে করে নিয়ে এসেছি। আপনি কি ভাবছেন দামোদর, রাধারানী, মহাপ্রভু, গোপাল, গিরিরাজ সবাই চার ধাম যাত্রায় এসে গেছে। হরি বল। এদিকে আসো। হে রাধে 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 রাধে, হরি বল। স্বপ্ন দেখছি না? রাধে রাধে। তো ফ্যামিলি ব্লগের মাধ্যমে আপনাদেরকে আজকে আমি দর্শন করাচ্ছি যে আমরা দুদিন ধরে ব্লগ দিতে পারছি না, ভিডিও বানিয়েছি অলরেডি, কিন্তু সময় নেই, আর এখানে নেটওয়ার্ক ইস্যু করছে। তো সকালে ঘুম থেকে উঠে তো স্বপ্ন মনে হচ্ছে, আর এখন তো আরো স্বপ্ন হচ্ছে। চারোদিকে শুধু পাহাড়, আর কত সুন্দর রোদ, আর আকাশ কত নীল। বাহ, কোনো এখানে এডিট করা নেই, পুরো আকাশ ন্যাচারাল ভাবে এখানে নীল। এই গৌরাঙ্গি, গৌরাঙ্গি তাহলে চলো
হুম, ওয়াও,
চলো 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 চলো। আর বিস্কুট চিপস নিবে নাকি? চিপস
এগুলো কি ভালো?
জাল চিপস হবে এগুলো। চলো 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 চলো, বসো বসো, গাড়িতে বসো। তো ঠাকুরকে নিয়ে নিয়ে এদিকে পরে ওইদিকে যান।
ধরো এটা ধরো, পড়ে যাবে বিস্কুটটা কিন্তু।
ওই মাতাজি কোথায়? ওই মাতাজি।
কি জানি কোথায় আসছে, ভিতরে আছে।
তো দামোদরকে নিয়ে আসা হয়েছে, আপনারা বলেছিলাম এখানে। ওয়াও गौरांगी, तुमको कैसे लग रहा है? কুলে নাও রে, কুলে নাও। হুম,
চলো চলো এদিকে।
তো খুবই অদ্ভুত, মানে কি বলবো বলার তো ভাষা নেই। তো আপনারা যদি গঙ্গাত্রী যমুনা দর্শন করতে চান তাহলে আমার যে মেন চ্যানেল রয়েছে আকাশ বৃন্দাবন ব্লগ, ওই চ্যানেলে দর্শন করতে পারবেন। আর আপনারা যাওয়া অবধি আপনাদেরকে আমরা কি করছি আর সেগুলো আপনাদেরকে ফ্যামিলি ব্লগে দেখাবো। তো চলুন, আমরা এখন অলরেডি রেডি হয়ে গেছি, আমাদের গাড়ি রেডি। তো রাত্রে আমরা এখানে ছিলাম, এই ঘরে, এখানে নিচে আমরা ছিলাম। এখান থেকে তো পাহাড় দেখা যাচ্ছিল, খুব সুন্দর অপূর্ব।
হিমা সুইজারল্যান্ড তো আমাদের বৃন্দা, আমাদের ভারতবর্ষে রয়েছে সুইজারল্যান্ড। মানুষ সুইজারল্যান্ড যায়, ইউরোপে যায়, কত সুন্দর দেখার জন্য। কিন্তু আমাদের আগে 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 উঠ যা, ওটা ওটা ভাইয়া আগে চলে না, আগে আগে চলে না। মানে এত সুন্দর, মানে চার ধাম যাত্রায় মানে আপনি আসলে আপনার মন, আপনি বলেন জীবনের স্বর্গ কোথায়? এই তো স্বর্গ, এই তো বৈকুণ্ঠ, এই তো গোলক ধাম। আহা হা হা, মুগ্ধ হয়ে গেলাম। মানে এ দেখুন সকালবেলা এখান থেকে পাহাড়ে বরফ দেখিয়েছিলাম আপনাদেরকে, এখনো দেখা যাচ্ছে। এ দেখুন বরফ, এই যে এই মাঝখানে যে পাহাড়টা, ওটাতে বরফ দেখা যাচ্ছে। বাহ, সূর্য এত সুন্দরভাবে উঠছিল, মিস করেছি সবকিছু। রাধে কিশোরী। এ দেখুন এই পাহাড়ের উপরে ঘর, বুঝতে পারছেন কি করে মানুষ এখানে থাকে ভগবান জানে। বাহ, ভেরি নাইস। দেখুন এখান থেকে হেলিকপ্টার, হেলিপ্যাড, হেলিপ্যাড যাচ্ছে।
এখানে সেই হিমালয় পর্বত দেখেন, এখানে হিমালয় পর্বত কত সুন্দর, অসাধারণ।
দুশো কদম কমা নাও।
এখানে পাহাড় দর্শন হচ্ছে। এখানে দেখেন বরফে পুরো একবারে ঢেকে গেছে পাহাড়ে, পুরো বরফে ঢেকে গেছে। আর খুবই ঠান্ডা, খুবই ঠান্ডা, অসাধারণ সুন্দর। আর এদিকে সূর্য, ওয়াও, ভিউ এত সুন্দর। দেখেন ঘর কত সুন্দর বানানো এদিকে,
में नहीं ना लग रहा, देखो पहाड़ की चोटी कितनी बड़ी है।
ওয়াও। এখন আমরা পাহাড়েতে ওই যেখানে বরফ দেখতে পাচ্ছেন সেখানে আমরা এখন উঠছি, এই যে পাহাড় দিয়ে। অনেক সুন্দর দেখেন, ওয়াও। আর গৌরাঙ্গি আর আমি, গৌরাঙ্গি ঘুমিয়ে যাচ্ছ?
देखो छोटे छोटे मकान देखो यहाँ तो अपने खाली वीडियो कर देख।
গৌরাঙ্গি তো তো ঘুমিয়ে যাচ্ছে হাওয়াতে। তো অসাধারণ, সত্যি আমার জীবন সার্থক হয়ে গেল যে আমি কখনো ভাবি নাই যে রাধারানী এরকম দৃশ্য দেখাবে। তো রাধারানীর কৃপাতে এত সুন্দর দৃশ্য দর্শন করছি, তো সত্যি অশেষ কৃপা, অসাধারণ।
कैसे कैसे मकान बनने।
নিজের চোখ জীবন সার্থক যে আমাদের ভারতবর্ষেও এত সুন্দর সুন্দর জায়গা।
पहाड़ पहाड़
ওয়াও,
वो का रोटी बना रही है,
এখানে এই ঠান্ডার মধ্যেও মানুষ কিভাবে পাহাড়ের মধ্যে বাস করে আছে মানুষ।
वो का कहाँ है? बाप रे,
ওয়াও,
लाली আমাকে দেনা নেই। पहाड़ देखना है।
আমাকে দে, তুই চালু করতে আমি ধরি। তুই বেটি है।
তো প্রিয় ভক্তগণ, ফ্যামিলি ব্লগের মাধ্যমে আজকে এই ছোট্ট একটা ব্লগ দিচ্ছি এখানে, কেননা পরিস্থিতি খুবই অন্যরকম ভয়াবহ হয়ে গেছে, নেটওয়ার্ক ইস্যু, আর আমরা একটা জায়গায় স্থিরভাবে থাকতে পারছি না, এডিট করতে সময় লাগছে, সব কিছুতে প্রবলেম হচ্ছে। তো আপনাদেরকে আমরা পরে আপনাদের নেক্সট আরো বড় বড় ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখান থেকে খুবই সুন্দর ভিউ দেখা যাচ্ছে। তো আমরা তো অনেক আনন্দ করেছি, আর আনন্দ আমরা করব। তো ফ্যামিলি ব্লগের মাধ্যমে এটাই এখন শেষ করছি। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। অনেক ভিডিও কালেকশন আছে, এটা আপনাদেরকে ধীরে ধীরে দিব যেখানে নেটওয়ার্ক পাচ্ছে। আর কি বলবো, আমরা কিছুক্ষণের মধ্যেই যমুনাত্রীতে পৌঁছাবো। তো যমুনাত্রীর যে ব্লগ আপনারা সেটা আমার মেন চ্যানেলে পাবেন আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে। তো এটা আজকে এখানে শেষ করছি। সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ। Dev Bhumi Uttarakhand কি জয়, যমুনা মহারানী কি জয়, রাধা রানী কি জয়। দেখুন কত সুন্দর, এই দেখুন হিমালয় পর্বত। রাধে রাধে।